একটা প্রাসঙ্গিক নাম, অনেকের গলা শুকিয়ে যাচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে কে থাকবে না। এসআইআর শুরু হয়ে গেছে বিহার এবং পশ্চিম বাংলাতে, অনেকে ভয় পাচ্ছেন, আবার অনেকে বলছেন যে অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা, এটাও অস্বীকার করা যায় না। সব মিলিয়ে আমার মনে হয় নামে ration card hit এবং সবাই দেখবে। এবং আমার একটা কথাই বলার, জয়ন্ত উপাধ্যায় আমাদের ইস্টার্ন ইন্ডিয়ান মোশন পিকচার্স অ্যাসোসিয়েশনের অন্যতম প্রযোজক এবং পরিচালক। বাংলা ছবিতে এই ধরনের প্রয়াস যত বেশি হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তত বাড়বে। আমরা সবসময় বড় বড় স্টারের কথা বলি, বড় বড় কোম্পানিগুলোর কথা বলি, বড় বড় নামের পেছনে আমরা ছুটি, কিন্তু তার পাশাপাশি পশ্চিমবাংলার ঐতিহ্য রয়েছে যে এমন ধারার ছবি করা যেগুলো হয়তো সেই হিসেবে বিগ স্টার বিগ বাজেট নয়, কিন্তু যেগুলো পাল্লা দেবে। এখন পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে এই ধরনের ছবি, কন্টেন্ট নির্ভর, এবং জয়ন্ত উপাধ্যায় তার ছবির মধ্যে রেশন কার্ডের মধ্যে সেই কন্টেন্ট আছে এবং অন্যতম সম্পদ তো সঙ্গীত অবশ্যই।
মানে কন্টেন্ট নির্ভর আর কি।
সংবাদ মাধ্যম এত বৃষ্টির মধ্যে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ কৃতজ্ঞ জয়ন্ত উপাধ্যায় পরিচালকের কাছে। আর আমি পিতার সমান অশোক গুপ্তা এবং মা বসে আছে, ওনার মিসেস। মাকে আনলে ভালো হতো। আসো। অশোক গুপ্তা এবং ওনার মিসেস আমাকে মেয়ের মতন ভালোবাসা দিয়েছে এবং সেই জন্য আজকে আমি এখানে কাজ করতে পারছি। আর ration card কি বলবো, রেশন তো সবারই দরকার লাগে না। রেশন এমন একটা শব্দ যে এটা ছাড়া আমাদের দিন চলে না। মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, নিম্ন দারিদ্র সীমার নিচে যারা হোক, তাদের যে লড়াইটা, সেটাই জয়ন্তদা এই মুভিতে তুলে ধরার চেষ্টা করেছে। আমি প্রথম ছবি চেষ্টা করেছি, আর খুব what is life আমি বলেছি, জীবন কাকে বলে সেই সমস্ত মারাই জানে যারা স্বামী হারা হয়ে একটা বাচ্চা নিয়ে লড়াই করে, ছোট্ট বাচ্চা নিয়ে একটা নারীর লড়াই এবং রেশনের জন্য লড়াই, খাবারের জন্য লড়াই, আত্মসম্মানের জন্য লড়াই, এইভাবেই তৈরি করেছে। দেখুন কিরম লাগে। ধন্যবাদ।
তার মায়ের কাছে গল্প শুনতে চাইছিল, তো ও বললো গল্প, তুমি লাইনটা একটু শুনিয়ে দাও না পারলে, চারটে লাইন।
হ্যাঁ, রেশন কার্ডে আমাকে আমার সন্তান, আমার ছেলে বলে, মা একটা গল্প করো। তো আমি বলবো গল্প, তো এটা গল্প না, একটা কবিতা ছোট্ট। তো আমি বলেছিলাম মাকে নিয়ে যে মা জগতের শ্রেষ্ঠ, মাকে দিও না কষ্ট, মার আদর যে পায় না সে আর বড় হয় না, আর যে দেয় তার মাকে কষ্ট, তার জীবন হয় নষ্ট। এটাই। Thank you.
ঠিক আছে, আচ্ছা দিদি না কথা বল।
অশোক
পোলিং কাজ চলছে, আগস্টের শেষের দিকে সম্ভবত রিলিজ হবে। আমাদের টার্গেট ছিল আট তারিখ, কিন্তু আট তারিখ হবে না। আর অনেক বড় বড় ছবি যেগুলো অলরেডি রেডি হয়ে গেছে দশ বারো বছর আগের, সেগুলো এখন রিলিজ হচ্ছে। তো ওই জন্য একটা ডেট দেখে আগস্টে টার্গেট করছি, আগস্টে রিলিজ দেওয়ার।
কার্ড গল্পটা মানে ইউনিক নাম, গল্পটা এমনই গল্প যে না বলা কথা। মানে রেশন কার্ড বন্ধক রেখে তার মেয়ের বিয়ে দিচ্ছে, ইটভাটা শ্রমিকরা টাকা নেই হাতে, রেশন কার্ড বন্ধক রেখে তার কাছে টাকা নিচ্ছে। মানে এইভাবে আস্তে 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 দেখা যাচ্ছে সেই গ্রামটা পুরো রুইন্ড হয়ে যাচ্ছে। এবং সেই গ্রামে রেশন কার্ড বন্ধকের বিনিময়ে সমস্ত রেশনের মালগুলো সেই গ্রামের আড়তদাররা জমি মানে ব্ল্যাক করছে, তারা মাল পাচ্ছে না, রেশন পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না। এই হাহাকার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেই আমাদের ক্যারেক্টার বাসন্তী ওরফে সমৃদ্ধা চক্রবর্তী যে অভিনয় করেছে, ওই প্রতিবাদ করে এবং এর সমাধানটা করে। সেই সমাধানটা কি করে করে লাস্টে সুদীপ মুখার্জি অভিনয় করেছে পরান্দার, উনি গ্রামের একটা মোড়লের অভিনয় করেছেন। এবং সেই মানে মানে আমাদের পরাণকে কিভাবে শাস্তি দেয় সেটাই হলো গল্পের টুইস্ট। ওটা বলবো না, ওটা হলে বা মলে গিয়ে দেখতে হবে। তবে গল্পের মধ্যে স্পার্ক আছে এবং গল্পের মধ্যে অনেকগুলো শেড আছে। আর গানটাও ভীষণ ভালো, বাবুল সুপ্রিয়, অন্বেষা, জোজো, আমাদের বহু বিখ্যাত শ্রেষ্ঠা দাশগুপ্ত আছে। আর আমাদের দেবুদা হলো পিআরও, দেবুদার সঙ্গে অনেক ভালো সম্পর্ক। আজকে অনেককে দেবুদা বলেছে কিন্তু আজকে আসতে পারেনি এখনো, জানি না আসবে কিনা। আর রেশন কার্ড একটা অন্যরকম ইউনিক ফিল্ম হচ্ছে।
আমরা এই অবস্থায় পৌঁছেছি, তাদের স্মরণে থাকবে যে লাল লাল একটা কার্ড দেওয়া হতো যখন আমাদের প্রথম জীবনের পরিচয়পত্র, সেটার নাম হচ্ছে রেশন কার্ড। তখনও একটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও আমাদের জোটেনি। সেই হচ্ছে রেশন কার্ড, যার সঙ্গে আমাদের প্রথম কার্ডের সম্পর্ক। রেশন কার্ড ভোটার কার্ডের আগে রেশন কার্ড, অ্যাডমিট কার্ডের আগে রেশন কার্ড। কিন্তু আপনারা যারা অশনি সংকেত দেখেছেন বা ছিয়াত্তরের মন্বন্তরের গল্প শুনেছেন, রেশন শব্দটার অর্থ হলো যে সরকারি সহযোগিতায় কিছু খাবার তুলে দেওয়ার একটা পর্যায়ক্রম চিন্তাভাবনা, যেটা সরকার সবাইকে দিতে চায় এবং তার পরবর্তীকালে শ্রেণীবিভাগ হয়েছে। দু হাজার আটের প্রেক্ষাপট, কাল্পনিক গল্প এখানে বলা হয়েছে, আমরা উল্লেখ করেছি আমাদের মানে প্রেস রিলিজে যে কোনো একটা সংবাদপত্রে প্রকাশিত বঞ্চনার কথা বলা হয়েছিল যে কি নির্মম পরিহাসের একটা।
রেশন কার্ড হতে পারে। একটু মুখের দিকে টেনে নাও না, হ্যাঁ মুখের দিকে একটু টেনে নাও, মুখের দিকে একটু মুখের দিকে টেনে নাও, মুখটা মুখটা চালু করে।
তোমার ছবি বেঁকে গেছে। ভালো লেগেছে, যদিও বা আমার প্রথম ছবি। আর জয়ন্তদা ভীষণভাবে সাহায্য করেছে, অভিনয় শিখিয়ে দিয়েছে। আর রেশন শব্দ তো আমি পশ্চিমবাংলায় থাকি, এখানে এখনও গ্রাম বাংলারই দেশ এটা, তো সেখানে এই শব্দের সাথে আপামর জনগণ গ্রামের দিকে সবাই জড়িত, যাদের জীবনে রেশন ভীষণ প্রয়োজন। সেই জন্য বইটার গল্প খুব একটু মানে কি বলবো, আমাদের মানে পশ্চিমবঙ্গেরই গল্পের মতো রয়েছে। সেই জন্য আমি রাজি হয়েছি যে ঠিক আছে, তোমরা যখন বলছো আমি করেছি, দেখি দর্শকদের কীরকম লাগে।
রেশন কার্ড এমন একটা মানে ইউনিক নাম, সবাই এর নামটা মনে রাখতে পারবে। এবং নামকরণ এই কারণে করা হয়েছে, আপনাকে তো বললাম অলরেডি, আমি বলেছি, সোনা নয় বন্ধক নেওয়া হয় রেশন কার্ডও। এরকম একটা কোনো উল্লেখযোগ্য পত্রিকায় একটা আর্টিকেল বেরিয়েছিল, সেই আর্টিকেলটার থেকেই নিয়েই গল্পটা আমি এনেছি। গল্পটা খুব প্রাসঙ্গিক এবং এই রেশন কার্ড নিয়ে অনেক তঞ্চকতা, অনেক কিছু হয়েছে। এটা দু হাজার পাঁচ সালের অনেক আগের ঘটনা, তবু দু হাজার পাঁচ সালে আমি লিখেছি। রেশন কার্ড ঠিক মতন পরিষেবা পেত না, রেশন কার্ড করে দেওয়ার নামে তঞ্চকতা, বিপিএল কার্ড যার দরকার সে পেত না, যার দরকার নেই সে পেয়েছে, এরকম অনেক ব্যাপার আছে। তো আমার এই গল্পের মাঝখানে কিছু কিছু তুলে ধরেছি, সবটা তো তুলে ধরা যাবে না, কারণ তাহলে আমি থাকতে পারবো না ওয়েস্ট বেঙ্গলে। তো সেরকম কিছু কিছু গল্পের এখানে রেখেছি। রেশন কার্ড বন্ধক রেখে আমাদের গল্পের যে প্রাসঙ্গিক মূল ক্যারেক্টার পরাণ, সে বিভিন্ন মাল জমা রেখে দেয়, এগুলো সেগুলো ব্ল্যাকে বিক্রি করে দেয়, এই সেই গ্রামটা অন্ধকার নেমে আসে। সেই গ্রামটা অন্ধকার নেমে আসে, তখন এই বাসন্তী কি করবে, প্রতিকার করে। বাসন্তী অলরেডি ঋণের যায় জর্জরিত হয়ে যায় রেশন কার্ডের ব্যাপারে, কারণ সেও বন্ধক দেয় ভিন রাজ্যে কাজ করতে যাবে বলে, এবং পরনের বাড়িতে কাজ করে। পরনের বাড়িতে কাজ করতে গিয়ে সেও ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। গল্পের প্রাণকেন্দ্রে সমৃদ্ধা কাজ করছে এবং শেষে এই আমাদের বাসন্তী কি করে প্রতিকার করবে, সেটা প্রতিকারটা কিভাবে করবে, ওইটাই গল্পের টুইস্ট। কিভাবে করবে প্রতিকারটা, কারণ ওইটা এখন বলা যাবে না, সেটা ছবি দেখলে আপনারা নিশ্চয়ই কালকে বুঝতে পারছেন।